بسم الله الرحمن الرحيم.
রমজানের পরবর্তী যে বিষয়টা, শয়তান মানে দুশমন। দুশমন, এখানে দুশমনের মধ্যেই, দুশমন শব্দের মাধ্যমেই আমরা চারটি শব্দ অর্থ জেনে দেব, যে চারটি শব্দ অর্থ চারটি ধরেই আমাদের শত্রু। 1 নম্বর দুশমন দা মানে কি? দুনিয়া। সিন মানে শয়তান, মিম মানে মাখলুক, নুন মানে নফস। এই চারটা জিনিসই আমাদের শত্রু। দুনিয়া তো বড় শত্রু, শয়তান তো আরো বড় শত্রু, মাখলুকও শত্রু, নফসও শত্রু। সুতরাং দুনিয়া আমাদেরকে লালায়িত করবে, দুনিয়া চাবে আমাদেরকে গ্রাস করতে, কিন্তু আমরা দুনিয়াকে প্রশ্রয় দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, "লা আখশা আলাইকুমুল ফাকরা", আমি তোমাদের তো দরিদ্র হওয়ার ভয় করি না, আমি তো ভয় করি একটি সময় দুনিয়া তোমাদেরকে পেয়ে বসবে, দুনিয়ার মধ্যে তোমরা এভাবে চলবে, দুনিয়ার মধ্যে সম্পদ নিয়ে প্রতিযোগিতা করবে, কে কার থেকে বেশি সম্পদ হতে পারে, এই প্রতিযোগিতায় তোমরা লিপ্ত হয়ে যাবে। এই জন্যই পূর্বকার অনেক উম্মত ধ্বংস হয়েছিল। তোমরা যদি এরকম করো, তাহলে তোমরাও ধ্বংসের কাতারে চলে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্যই দুনিয়ার প্রতি লালায়িত হওয়া যাবে না।